হ্যাঁ, আর পাঁচটা মেয়ের মতো আমার জীবনটাও স্বাভাবিক ছিল, কিন্তু বাস্তবতার কি নির্মম পরিহাস!
একটা দুর্ঘটনা হয়ে দাঁড়ালো আমার সারা জীবনের কান্নার কারণ। যা কখনো আমার কল্পনাতেও আসেনি।
আমি জানি না আমি কি অপরাধ করেছিলাম, যার কারণে সৃষ্টিকর্তা আমাকে এই অবস্থানে নিয়ে আসলো। চার দেয়ালের মাঝখানে আমার জীবনটা সীমাবদ্ধ ছিল। ছাদের ওপর থেকে প্রকৃতিটা দেখতে পেলেও কখনো সেটা অনুভব করতে পারতাম না। অ্যাক্সিডেন্টের এক বছরের মধ্যে বুঝতে পারলাম, একটা মানুষ যখন পরিবারের ওপর বোঝা হয়ে ওঠে, তখন সে কতটা অসহায় অনুভব করে। সিদ্ধান্ত নিলাম, নিজের জীবনের দায়িত্বটা নিজেকেই নিতে হবে। অনেক ইচ্ছা ছিল একজন ডক্টর হওয়ার, কিন্তু অ্যাক্সিডেন্টের কারণে সেটা সম্ভব হয়ে ওঠেনি। ইন্টারনেটের বদৌলতে সিআরপি সম্পর্কে জানতে পারলাম এবং খেয়াল করি, এখানে যারা কাজ করে তারা খুব সহজেই আমার প্রতিবন্ধকতাটা উপলব্ধি করতে পারবে। তখনই সিদ্ধান্ত নেই সিআরপিতে নার্সিং কোর্স করার। নিজের প্রচেষ্টাতে সে সময় আমি সিআরপিতে চান্সও পেয়ে যাই। এরপর শুরু হয় আমার জীবনের নতুন করে পথ চলা।
অনেকের অনেক রকম কথার মাঝেও আমি নিজে কখনো হাল ছাড়িনি। আমি এগিয়ে গিয়েছি সকল বাধা পেরিয়ে, আর সবসময় নিজেকে বলেছি আমি পারব, আমার দ্বারাই সম্ভব, এবং আমি সেটা করে দেখিয়েছি। এত বাধা বিপত্তির মাঝেও আমি এমন একজনকে খুঁজে পাই যে আমার এই প্রতিবন্ধকতাটাকে মেনে নিয়ে আমার সাথে সারাটা জীবন কাটানোর জন্য অঙ্গীকারবদ্ধ হয়। আলহামদুলিল্লাহ, আজ সকল বাধা পেরিয়ে আমি একজন সফল স্ত্রী, একজন সফল মা এবং একজন সফল নার্স। আমি হালিমা এবং এই ছিল আমার গল্প।